মোটর সাইকেল এবং আয়োজন 51 নাম্বার 110 সিসি ডিসকভার মোটর সাইকেল। প্রিয় বন্ধুরা, ফাঁকে ফাঁকে 2 number, 5 number, 10 number, 20 number, 30 number, 35 number, 45 নাম্বারে থাকবে বাইসাইকেল এবং স্বর্ণের দুল প্রতিটি ফাঁকে ফাঁকে। মাঝে মাঝে আরো উন্নত মানের পুরস্কার, যেমন থাকবে dinner set, rice cooker, pressure cooker ইত্যাদি ইত্যাদি পুরস্কার মিলে আজকে রাতের মনোমুগ্ধকর 51টি পুরস্কারের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করা হবে আজ রাত্রি 9টা 31 মিনিটে বিক্রয় কাউন্টারগুলো বন্ধ করার পর। অতএব সময় বাকি আর মাত্র 23 মিনিট। 23 মিনিট পরেই চলে যাব আমি খেলার জগতে। এই 23 মিনিটে গতকালকে যেনারা মোটর সাইকেল পেয়েছে তাদের হাতে আমি মোটর সাইকেলগুলো তুলে দিব। আপনারা দেখুন কোন ভাগ্যবান পেয়েছে, কোন এলাকায় পেয়েছে, কোন কোন দাবিদার নিয়ে যায় গাড়িগুলো। ততক্ষণে আজকের আকর্ষণের টিকিট ক্রয় করুন মাত্র 20 টাকায়। ধন্যবাদ সবাইকে। Hello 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 hello. সাউন্ডে কে আছে তবু ভাই? হ্যাঁ, হেডফোনটা বাড়াই দেন তো ভাই, হেডফোনে আসে নাই এখনো। হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো।